তুলসীর মালা পরে স্কুলে আসা যাবে না, এই ফতোয়া জারি করল বারাসাত নবপল্লী যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষিকা শ্রীমতী ইন্দ্রাণী দত্ত চক্রবর্তী। রীতিমতো স্কুলের বাইরে দাঁড়িয়ে প্রধান শিক্ষিকা ছাত্রীদের এন্ট্রি করার সময় কেউ তুলসীর মালা পরে এসেছেন কিনা তার উপরে কড়া নজর জারি রেখেছেন এবং স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেই বার্তা তিনি দিয়ে দিয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তার কাছে এর কারণ জানতে চাইলে তিনি একটি বাক্য বিনিময় করেন না। পরবর্তীতে সংবাদ মাধ্যমের কর্মীরা স্কুলের সভাপতি চম্পক দাসের কাছে গেলে তিনি বিষয়টি শুনেই প্রধান শিক্ষিকাকে অন ক্যামেরায় ওভার টেলিফোনে ধমক দিতে শুরু করেন।
খুলতো তাহলে আলাদা কথা, নিজেরা কিন্তু ঘটনা পড়ে এসছে একটা, তো যার যেতে হুম বলছে মারবে, তো আমার কাছে এসছে, আমি তো আগা মাথা কিছু জানি না, তুমি তুমি একবার ফোন কর ফোন করছো সেই হিসাবে আমার কাছে এখন বলতে হবে, তুমি তো প্রেসিডেন্ট, বলো কি। এবার আমি যাচ্ছি, এবার আমি কি বলবো, এটা ঠিক হচ্ছে বলবো? কোনো সময় বলা যাবে?
উনি বলতে চাইলে আমরা দেখে নেবো।
হ্যাঁ,
উনি যদি বলতে চান আমরা যাব।
উনি আসছে বলছে,
এখানে আসুক, আমরা নেব।
আর আসো আসো আসে, তুমি এটাকে ফেস করো, কেন আমি তো ঘটনা হচ্ছে ভুল হলে সেটা বলো যে আমার ভুল হয়েছে, আমার এবার।
তিনি বলেন, কোনো অবস্থাতেই কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে পারে না স্কুল। তুলসীর মালা পরে আসাতে স্কুলের পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার কথা নয়। একই মত সাধারণ অভিভাবক অভিভাবিকাদের।
দেখুন, এই তৃণমূল সরকারের আমলে পুরোটাই হিন্দু বিরোধী সরকার এরা যেটা চালাচ্ছে, পুরোটাই ইসলামিক স্টেট হিসাবে দিকে এগোচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি জানি না এটা সরকারি নির্দেশিকা কিনা না স্থানীয় নির্দেশিকা, কারণ এই স্কুলের যিনি সভাপতি আছেন তৃণমূলের কোনো কাউন্সিলর, মনে হয় ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চম্পক বাবু আছেন। এবার সেখানে দাঁড়িয়ে এরা চাইছে সামনে যে ছাব্বিশে নির্বাচন, এরা একটা জিনিস বুঝে গেছে যে হিন্দু ভোট ওদের থেকে সরছে, এটা এরা এদের কাছে ক্লিয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে এদের দুধেল গাইকে আরো সন্তুষ্ট করার জন্য, কারণ তিরিশ পার্সেন্ট ভোট ওরা ওদের মানে শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আজকে এই সিদ্ধান্তটা হয়তো নিয়েছেন। আজকে এই দুধেল গাইদের মানে তথাকথিত তাদের দুধেল গাইদের, কারণ বলছে আপনাদের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজে বলছেন যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো, সেই শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আজকে সে তিরিশ পার্সেন্ট ভোটকে সুরক্ষিত করতে গিয়ে আজকে তারা এই কাজটা করে যাচ্ছে তাদের খুশি করার জন্য। এটা আমাদের দুর্বলতা নয়। যদি সত্তর পার্সেন্ট হিন্দু এক জায়গায় চলে আসে তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই ছাব্বিশের পরে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবে। অবশ্যই এটাই গিয়ে করবো, কারণ আমরা কোথায় আছি? আমরা ভারতবর্ষে আছি, আমরা পাকিস্তান বা বাংলাদেশে নেই।
যদি এরা চিন্তা করে থাকে যে এটা ইসলামিক স্টেটের দিকে নিয়ে যাবে, সেটা হতে দেওয়া যাবে না। সত্তর পার্সেন্ট রয়েছে সংখ্যাগরিষ্ঠ, সত্তর পার্সেন্ট ইয়ে রয়েছে, তাদেরকে সাথে নিয়ে ভারতীয় জনতা পার্টি আন্দোলনে নামবে।
সবচেয়ে বড় কথা হলো, যারা তুলসী মালা পরিধান করছে তারা অ্যাকচুয়ালি নিজেদের ধর্মটাকে কতটা জানে সেটা নিয়েও আমাদের মনে যথেষ্ট সংশয় রয়েছে।
এটা তো একটা বিষয় যেখানে আহ, তুলসীর মালা পরা সেটা ব্যক্তিগত বিষয় থাকতেই পারে, সেক্ষেত্রে স্কুলে ফতোয়া
দেখুন সেটা দেখুন সেটা থাকতেই পারে। আপনারা হয়তো মানে দেখুন, আমাদের স্কুলে শুধুমাত্র কিন্তু তুলসীর মালা নয়, বরং এই যে বোরখা, যেটা তাদের ওই অন্যদের হিজাব, এগুলো এগুলোও কিন্তু অ্যালাউ করা হয় না স্কুলে।
হিজাব পরা বা বোরখা পরা। আমরা
এগুলো অ্যালাউ করা হয় না।
তো যেহেতু যদি আমরা অন্য ধর্মাবলম্বীদেরকে অ্যালাউ না করি, তাহলে আমাদের কোনো ধর্মাবলম্বীকে অ্যালাউ না করা উচিত।
আচ্ছা, এটা কি প্রধান শিক্ষিকাই নতুন
এটা সমস্ত শিক্ষিকাদেরই এটা মিলিত সিদ্ধান্ত।
ম্যামদের এটা সবাইকার মিলিত সিদ্ধান্ত এবং ম্যাম এটা আমাদের স্পেশাল।
আর তাছাড়া বিদ্যালয়ে আমরা প্রত্যেকে আসি তো একটা ইউনিফর্ম বিদ্যালয়ের আমাদের আছে এই কারণেই যে আমরা প্রত্যেকে এক এবং জাত ধর্ম সমস্ত কিছু নির্বিশেষে আমাদের প্রধান পরিচয় আমরা ছাত্রী, এটাই প্রমাণ করার জন্যে। কোথাও না কোথাও গিয়ে দেখুন, যদি আমাদের পোশাক চলে আসে না, কোথাও না কোথাও ভেদাভেদ তো তৈরি হয়েই যাবে না। এবং বিদ্যালয় তো ভেদাভেদ করার জন্য নয়, বিদ্যালয় তো সর্বধর্ম সমন্বয়েরই একটা জায়গা এবং গোটা ভারতই সেটাই।
এই?
স্কুল কর্তৃপক্ষর এই সিদ্ধান্ত আমাদের মানে শুধুমাত্র স্কুল কর্তৃপক্ষের সিদ্ধান্ত এরকম তো নয়, আমাদের প্রত্যেকেরই মানে এটাকে অবশ্যই আমরা সাপোর্ট করি। স্কুলের একটা ইউনিফর্ম আছে সবার ঐক্যটাকে বজায় রাখার জন্যেই। ভূমিশ্রী দাস।
শালিনী নাইয়া।
সভাপতির ধমক খেয়ে প্রধান শিক্ষিকা পুনরায় আবার সংবাদ মাধ্যমে জানান।
না না, আমি তো বাধা দিইনি একবারেও। আমি কিন্তু বাচ্চাদের আমরা বুঝিয়েছি তোমাদের এই তুলসী মালাটা ছেঁড়াচুরি হয়েছে, আমার কাছে কয়েকজন এসে রিপোর্ট করেছে। দেখুন প্রচুর বাচ্চা তো আসে পড়ে, কেউ কেউ বলছে ম্যাডাম আমরা এটা ভেতরে রেখে এসেছি। দেখুন এইগুলো তো এইটা বলা মুশকিল, ওরা যদি পরে আসে সেটা ওদের ব্যাপার, স্কুল ইউনিফর্মে ওরা কি পরে আসবে কি না পরে আসবে সে কি আমি বলতে পারবো? বাচ্চারা বাচ্চারা ছেঁড়াছেড়ি করছে তুলসী মালাটা, সেই তুলসীটা পায়ের তলায় চলে যাচ্ছে, সেটা তো আরো গর্হিত অপরাধ। আমার উনিশশো বাচ্চা এই স্কুলটায়, বিভিন্ন ধর্মের বাচ্চারা পড়ে। ধর্মের আঘাতে আমি বিশ্বাসী নই, আমি নিজেও ভীষণ ঠাকুর বিশ্বাসী। তার আমার বক্তব্য হচ্ছে বাচ্চারা কেউ ওই টারবান যেটা পরে আসে তারা কিন্তু স্বেচ্ছায় খুলে আসে, তোরাও বাবা তুলসীর মালাটা একটু খুলে আসিস। দিয়েছেন তাদের কি ভাবাবেগে দিয়েছেন আমি তো বলতে পারবো না, কি ভেবে দিয়েছেন সেটাও আমি বলতে পারবো না। কিন্তু এরকম কোনো ইন্টেনশন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে থাকে না যে বাচ্চাটাকে তার ধর্মে আঘাত করে।